আমরা এখানে আছে আপনার বেটের কই, এবারে আপনার চিনির কই, চিনি চিরা কই, এবারে আপনার অনেক আইটেম আছে, এগুলো গেজা, মানে মোট মোট পঁচিশটা আইটেম আছে। চমচম আছে, এই যে আপনার বাদাম পিস আছে, সবগুলো আছে। বেটের কই এটা আপনার চারশো টাকা কিলো, এটা আপনার চিনির কই এটা দুশো টাকা কিলো, এগুলো আপনার চিরার কই এটা দুশো টাকা কিলো। এগুলো আপনার জালমোনাক্কা আছে, এটা আপনার দুশো টাকা কিলো। আরও অনেক আইটেমগুলো আছে, মোট কথা আপনার বিশ পঁচিশটা আইটেম আছে। সবগুলো আপনার শীত মৌসুম এবং বিভিন্ন রথ বাণিজ্য এগুলো আমাদের চলে আর কি।
তো সাদা খই কিনলাম, এরপরে দেখি সেও লইতাম পারি। আর ও যে মিষ্টি এটা, এটার নামটা কি তাওয়া? ও সুন্দরবন বলে। তো মোটামুটি আছে, দেখলাম তো ট্রাই করি।
এই চানাচুর কিনছি আর সেও কিনছি।
দাম কেমন?
ওইটা আড়াইশো গ্রাম পাইয়ে নিচে পঞ্চাশ টাকা, আর ওইটা কিনছি হাফ কেজি নব্বই টাকা নিচে।
চানাচুরই ভালো লাগে, চানাচুর নিতেছি। জি, চানাচুর ভালো লাগে।
দাম কেমন মনে হয়?
দাম তো ভাই বর্তমান যুগের তুলনায় ঠিকই আছে ভাই, সব কিছুর দাম বাড়তেছে, এই কারণে তাদের জিনিসপত্রেরও দাম ভাই, কিছু করার নাই আর।
যা চানাচুর, খই, মুড়ি সব সব কিছু আছে। এটা তো ময়দা, ময়দা তেল চিনি লাগে। নিমকি বানাইতে গেলে ময়দা চিনি ইয়ে তেল লাগে, আর গেজা বানাইতে গেলে ময়দা চিনি তেল লাগে। ও তিনটা দিয়েও তৈরি হয়। বেচরাম তো মনে করো দুইশো টাকা কেজিও বেচরাম, একশো আশি টাকা কেজিও বেচরাম। চাহিদা তো আপনার মনে করো কম বেশি সবটাই একটা চাহিদা আছে, যেমন নিমকি, চানাচুর, গেজা টেজা মানে চিরার খই সবটাও চাহিদা আছে। বিশেষ করে মনে করো নিমকি, চানাচুর, গেজা আরও মিষ্টি খই খুব একটা কাস্টমারের চাহিদা, মানে যেও এনে মোটামুটি ভালো চলে, খারাপ না, বুঝছেন নি? খাওয়ার মতো জিনিস এজনের ভালো হয় নে।